ফিতনা তৈরি হয়েছে মুসলমানদের মধ্যেই, শিক্ষিতদের মধ্যেই একটা দল তৈরি হয়েছে যারা শুধু কুরআন মানে হাদীছ মানে না। এই দলটাকে আপনারা কি মুসলমান মনে করেন? যারা এই ধরনের চিন্তাধারা পোষণ করেন তারা কোনো অবস্থাতেই মুসলমান হতে পারে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন শুধু কুরআন আমাদের উপর নাজিল করেননি, আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের সাথে সাথে একজন রাসূল প্রেরণ করেছেন, তাই না? তার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কুরআন নিয়ে এসেছিলেন, সেই সাথে তিনি কুরআনের ব্যাখ্যা দিয়েছিলেন। কুরআনের ব্যাখ্যা তিনি দেন নাই? কুরআনকে আমরা নিজে নিজে পড়ে সব বুঝতে পারবো? শুধু ডিকশনারি দেখে পড়লে কুরআন বোঝা যায়? এই যে একটা ভুল ধারণা তৈরি হয়েছে যে ডিকশনারি দেখে কুরআন পড়লে বোধহয় কুরআন বোঝা যায়, কুরআনের অনুবাদ পড়লে মনে হয় কুরআন বোঝা যাবে না। কুরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন পাঠিয়েছেন, কুরআনের ব্যাখ্যাকারী হিসাবে পাঠিয়েছেন কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনে যে ব্যাখ্যা করেছিলেন সেই ব্যাখ্যার নাম কি? সেই ব্যাখ্যার নামই হচ্ছে হাদিস। হাদিস তো নতুন কিছু না, হাদিস তো আল্লাহ রসুলের ব্যাখ্যা। সেই ব্যাখ্যা যে ব্যাখ্যা তিনি কুরআনকে কেন্দ্র করে করেছিলেন। কুরআনে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া উলাইকা হুম মুহতাদুন। নিশ্চয়ই তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং ঈমান আনার পরে ঈমানের সাথে জুলুম মিশ্রিত করে নাই, জুলুম করে নাই, তার জন্য রয়েছে নিরাপত্তা। সাহাবীরা এই আয়াত শোনার পরে বলছে, হে আল্লাহ রসুল, আমাদের কে এমন আছে যে জুলুম করে না, নিজের নফসের উপর জুলুম করে? করি না আমরা? যে কোনো সময় আমরা একটা অন্যায় কথা বলে ফেলি, মানুষের উপর জুলুম করে ফেলি। সাহাবায়ে কেরাম বলছেন যে আমাদের মধ্যে কে এমন আছে যে জুলুম করে না, তাহলে কি আমরা সবাই জাহান্নামী? আল্লাহ রসুল বলছেন যে না, তোমরা আয়াতটার অর্থ বুঝতে পারো নাই। আয়াতে বলা হচ্ছে জুলুম অর্থ হচ্ছে এখানে শিরক। যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমান আনার পরে শিরক করেছে, সে জাহান্নামী। তোমরা কি শিরক করেছো? তারা বলছে না, আমরা শিরক করি নাই। তাহলে এখানে জুলুম শব্দের অর্থটা কি? কুরআনে জুলুম শব্দের অর্থটা কি? শিরক। যদি আল্লাহ রসুল এই ব্যাখ্যাটা করে না দিতেন, এই ব্যাখ্যাটা যদি আমরা না জানতাম, তাহলে আমরা সবাই মুশরিক, সবাই আমরা কাফের হয়ে যেতাম না? সবাই কাফের হয়ে যেতাম। কিন্তু আল্লাহ রসুল এই ব্যাখ্যাটা দিয়ে দিয়েছেন বলে আমরা জানতে পেরেছি না জুলুম মানে এখানে না, এখানে জুলুম মানে ওই জুলুম না, অত্যাচার না, জুলুম মানে এখানে শিরক। এইভাবে কোরআনের প্রত্যেকটা জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে দিয়েছেন। এই ব্যাখ্যাটা হচ্ছে হাদিস। এই ব্যাখ্যা না জানলে আমরা কোরআন ভুল বুঝবো, কোরআনের ভুল ব্যাখ্যা করে ফেলবো।